আমরা তো প্যারিসকে চালাইছি না, আপনার দেখাচ্ছি না, আমরা প্যারিসকে চালাইছি না, চালাও, ওরা অটো চালাক।
প্রতিবন্ধীরা চালাইবো ব্যাটারির গাড়ি, ভালো মানুষ চালাইতে না। ভালো মানুষ কেন কেন চালাইবো?
আমার কথা হইলো অভাব নাই, আমি তো
বাংলা গাড়ি যারা গাড়ি চালায় এরা কি কই যাইবো, কি করবো, এরা কি খাইবো?
আমি ঘুরে গেলে না, আমার কথা এই আমার কথা।
তারা প্রতিবন্ধী না, তারা ভালো লোক হয়ে শহরটা পুরাটা শহর জ্বালায় পুরো শেষ করে লাইতেছে, যানজট লাগায়া। দেখেন ভালো করে আমরা চালাইতেও পারি না।
আসসালামু আলাইকুম ডাক্তার ইন্নু সাহেব, আপনাকে বলতাছি ওরা আন্দোলন করছে, ওরা আন্দোলন ঠিক আছে, কিন্তু ওরাও কষ্ট করে, মানি ওরা কষ্ট করে, কিন্তু এই যে ভাড়া, এই যে আমরা অটো চালিত ব্যাটারি চালিত রিক্সা চালাই, মানুষের আয় কম ব্যয় বেশি, আমরা একটু কমে গেলে মানুষের সেভ হয়, মানুষ একটু কমে যেতে পারে বা একটু তাড়াতাড়ি যেতে পারে অফিস আদালত সব জায়গার ভিতরে, এই জন্য আমরা চালাই। কিন্তু এই যে ওরা যে আন্দোলন করতেছে এটা খামাখেই, ওরা মনে করলেন বাসা বাড়িতে বসে থাকে বসে থাকে বউ কাম কাজ করে আনে, সারাদিন রাস্তাঘাটে আন্দোলন করে, কিন্তু এর ভিতরে কোনো না কোনো নাশকতা অবশ্যই আছে। ওরা এতদিন আন্দোলন করলো না, এখন ওরা আন্দোলন করতেছে, ওরাও চালাক অটো গাড়ি, ওরা অটো গাড়ি চালায়, মানুষের কমে নেক কমে নেক বা ওরাও চালাক, ওরাও চলুক, পেট ঠিক মতো ওদের পেট চলুক, সংসার চলুক, ঘর ভাড়া চলুক, সব চলুক। আমাকে চলতেছে না, আমরা তাকে চালাইতাম পায়ের গাড়ি, এখন আমাকে সংসার ঘর ভাড়া বাঁচানোর জন্য আমরা অটো চালাইতেছি, আমরা অটো চালাইতেছি, তো ওরা অটো চালাক, অত তো না করি না, ওরা অটো চালাই খাক। সরকার তরফ তো যদি কখনো বন্ধ করে তো বন্ধ করে দেব, ওরা অটো চালাক, অত ওরা বাঁচবো আমরাও বাঁচবো। সরকার তো ব্যাট অবশ্যই পায়, ব্যাট পায় না, বিদ্যুৎ দিতেছে না, বিল দিতেছে না, সরকার তো অবশ্যই পায়। যদি না পায় সরকার একটা পদক্ষেপ নিবে। বাহাত্তর ঘন্টা একষট্টি ঘন্টা কিছু করতে পারবো না, ডক্টর ইন্নু সাহেব স্যার যদি বলে তাহলে বন্ধ হয়ে যাবে, যদি বলে বন্ধ হয়ে যাবে। আমাদের তো এর উপরে কোনো জোর করার কোনো অধিকার নাই, কারণ হলো সারা ব্যাংক দেশের প্রেসিডেন্ট, হ্যাঁ যা মন্ত্রী, হ্যাঁ যা করবো তাই হবে। তারপরে ছাত্র ভাইয়ারা আছে, স্বাধীন করছে ছাত্র ভাইয়ারা যাই করবে তাই হবে। আমার কথায় আরেকজনের কথায় ওই যে দেশের থেকে লঞ্চের লঞ্চ উঠে এলো ওর কথা তো হবে না, এরা যা বলবে তাই হবে, এরা যা করবে তাই আমরা মানতে প্রস্তুত। অটো গাড়ি যদি বন্ধ করেই দিই সরকার, একভাবে না একভাবে হয়তো একটা বাচ্চা নিতে হবে আমাদের, কারণ যত পেট তো চালাতে হবে। আর আমার পেট না, এই অটো চালায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের পেট চলতেছে, পেট চলতেছে। যেরকম আমাদের ড্রাইভারকে পেট চলতেছে, মহাজনকে পেট চলতেছে, প্যাসেঞ্জাররা একশো টাকা ভাড়া সত্তর টাকা আশি টাকা যাইতেছে, এগো পেট চলতেছে, সবার পেট চলতেছে। কিন্তু ওরা আজারি ওই মনে করলেন ওই মেয়ে লোকের রুজি খায় আর রাস্তার মধ্যে নাশকতা করে, ঠিক আছে, মিশাপানি করে। আর এর ভিতরে যে কোনো দলের হয়তো কোনো কোনো গিরিঙ্গি আছে, তাহলে ওরা এরকম করতে পারে না, কারণ সবাই ফেরত দেয়, কাম করমু ভাত খামু, আমার যদি পেটটা চলে আমি কই রাস্তায় আন্দোলন করবো? নিচে কোনো গিরিঙ্গি আছে, টাকা পয়সা পাইতেছে, এই কারণে আন্দোলন করতেছি। আমার এতটুকু সরকারের কাছে দাবি, সরকার বইতে না বইতে সরকারের সবাই খালি বাস দেওয়ার চেষ্টা করতেছে, এটা কেমন কথা? ওই বাস সরকার ফিরায়, যেরকম আনসার করে ফেরত দিচ্ছে, এরকম সবাই ফেরত ঢুকাই দেখ বাস। আমি আবার নতুন বইছি, আমি তোমার আন্দোলন তো এতদিন তোমরা আন্দোলন করতে পারো নাই, এখন তোমরা সবাই বাস দিতে চাও, ওই বাস ঘুরোয়া ছাত্র সবাই মিল্লা ঢুকাই দেখ ডাইরেক্ট, যে যে কোনো আন্দোলন করুক। সরকার আগে বইতে দেখ, বসুক, দুই চার ছয় মাস যাক, হ্যাঁ সে কার কি আন্দোলন, এটা যেভাবে সমাধান করার এইভাবে করবো। সবাই এতদিন পাচ্ছে, এখন মানুষ বাঁচতে পারবো না, ঠিক আছে? পারিস খেলো, পারিস খেলো, অটো চালাও, আটা চালাও, অটো চালাও, কোনো কিছু জানি। পারিস, আমরা তো পারিসকে চালাইছি, আপনার দেখাচ্ছি না, আমরা পারিসকে চালাইছি না, পারিস খেলো চালাও, ওরা অটো চালাও।
প্রতিবন্ধীরা চালাইবো ব্যাটারির গাড়ি, ভালো মানুষ চালাইতে না। ভালো মানুষ কেন কেন চালাইবো?
আমার কথা হইলো অভাব নাই। আমি তো
বাংলা গাড়ি যারা গাড়ি চালায় এরা কি কই যাইবো, কি করবো, এরা কি খাইবো?
আমি ঘুরে গেলে আমার কথা এই আমার কথা, এই আমার কথা।
সারা জীবন ধরে চালাইতেছি এই পায়ের গাড়ি, অনেকের লেগে ব্যাটারির গাড়ি ওরা লাগাইয়া পুরোটা শহরের ভিতরে যানজট লাগায়। কি করে, কি করতেছে সরকার? আমরা কই যাবো? সাধারণ নিরীহ মানুষ। তারা প্রতিবন্ধী না, তারা ভালো লোক হয়ে শহরটা পুরাটা শহর জ্বালায় পুরো শেষ করে লাইতেছে, যানজট লাগায়া। দেখেন ভালো করে আমরা চালাইতেও পারি না। ওরা একশো দেড়শো টাকার ভাড়া বিশ টাকা তিরিশ টাকা হইলে দৌড় দেয়। আমরা সাধারণ মানুষ কি করবো, কই যামু? আমরা আমগো তো একটা বেড আছে, সরকার কি এটা দেখে না? সরকার কি এটা বুঝে না? আমরা কি করবো? আমগো তো একটা বেড আছে, আমগো তো পরিবার আছে।
সরকার তো আবার বলছে, সরকার দেখবো কেমন? সরকার তো বলছে আবার।
সরকার বলছে ঠিক আছে, কিন্তু বলেন যারা প্রতিবন্ধী তারা চালাক।
এই মুহূর্তেই কেন মানে অটো গাড়ি মানে বন্ধ করতে হবে? এটা আগে আপনার দাবি জানান নাই কেন?
আমরা আগে এরকম অটো ছিল না, এত বিশৃঙ্খলা ছিল না, শুধু বাংলা গাড়ি চলতো, যারা প্রতিবন্ধী তারা চালাইতো ব্যাটারির গাড়ি। এখন ভালো ভালো মানুষ আইয়া এই ব্যাটারি গাড়ি চালায়, কিন্তু প্রতিবন্ধী মানুষ পাই না আমরা একটা। পুরোটা শহর যানজট লাগায়।
প্রায় লক্ষ লক্ষ auto rickshaw আছে ঢাকা শহরে, লক্ষ লক্ষ ড্রাইভার আছে, লক্ষ লক্ষ ফ্যামিলি আছে। এই যে ওরা আন্দোলন করে, এই হুদাই এরা আন্দোলন করে। কি কারণে আন্দোলন? ওরা কি আমাকে কি খাওয়ায়? আমরা আমাদের নিজেকে আমরা নিজে করে খাই। ওরা যে একটা আন্দোলন করে, এটা আন্দোলন কোনো কথা? কি আন্দোলন করে ওরা? ওরা কে বন্ধ করে? ওরা কে? যারা সরকার, ওরা ওনারা তো কোনোদিন বন্ধ করার কোনো পরিকল্পনা করে নাই। এই যে এত যে auto rickshaw আছে, auto rickshaw যাইবো কই? তাহলে ওরা যে বলছে যে বাহাত্তর ঘন্টার একটা আলটিমেটাম দিছে, ওরা কি এই মাথায় কোনো শেষ নাই? কে লেগে বন্ধ করার দাবি আলটিমেটাম দিব ওরা? তাহলে এত মানে যাইবো কই? লক্ষ লক্ষ auto rickshaw আছে, তাহলে এত মানে যাইবো কই? ওরা যে সবাই বাহাত্তর ঘন্টা আলটিমেটাম দিছে, এটা কি ওরা ঠিক করছে এই কাজটা? সবাই তো আমরা গরিব, আমাদের কেউ বড় লোক না, আমরা সবাই কাজ করে বাঁচে থাকতে চাই, খাইতে চাই।
ওরা তো এইসব কাজ করা ঠিক হয় নাই। ওরাও মানুষ, আমরাও মানুষ। ওরা তো আমার বড় লোক না, আমরা তো গরিব মানুষ। তাহলে ওরা কিভাবে এই কাজটা করে? হ্যাঁ, না খালি ওদের ফ্যামিলি আছে, আমাদের কি ফ্যামিলি নাই? আমাদেরও ফ্যামিলি আছে। আমি সরকারকে অনুরোধ করব যে বর্তমানে সরকার আছে উপদেষ্টা, তারা যেন এই যে পরিকল্পনা জীবনে যেন বাস্তবায়ন না করে, কারণ আমরাও বাঁচতে চাই ভাই, আমরা তো বড় লোক না।